আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউসুফ আলাইহিস সালাম এর জীবনী। জুলেখার চক্রান্ত হতে Yusuf মুক্ত হলেন এবং আজিজে মিশর ইউসুফকে বলল, তুমি এই কর্ম থেকে বিরত থাকো, এবং স্ত্রীকে বলল, তুমি তো আল্লাহর কাছে এই অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো। যা হোক, এই ঘটনাটি গোপন করলেও পরিবারের বাহিরে প্রধানমন্ত্রীর দরবারের অন্যান্য সদস্যদের পরিবারের মহিলাদের মধ্যে ছড়িয়ে পড়ল এবং ওই শহরের নারীরা বলাবলি শুরু করলো যে আজিজে মিশরের স্ত্রী তার চাকরকে নিজের পক্ষ থেকে প্রেম নিবেদন করেছে। চাকরের প্রতি প্রেম নিবেদন একটু নিচু কাজ মনে করা হয়। ইউসুফের ভালোবাসা পাবার জন্য জুলেখা অস্থির হয়ে গেছে, সে পাগল হয়ে গেছে ইত্যাদি। এবং আমরা দেখতে পাচ্ছি নিশ্চয়ই সে পথভ্রষ্ট। উক্ত নারীরা এই কথাগুলি বলাবলি শুরু করলো। জুলেখা যখন তাদের এই সমালোচনার কথা শুনতে পারলো এবং বুঝতে পারলো, তখন ওই নারীদেরকে চিঠি দ্বারা দাওয়াত করলো এবং 40 জন নারীকে প্রত্যেকে একটি করে ফল কাটার জন্য চাকু দেওয়া হলো ও ফল সরবরাহ করা হলো। যখন তারা খাওয়া শুরু করলো, তখন জুলেখা ইউসুফকে বলল, তুমি এদের সামনে বের হও। তারপর ওই নারীরা যখন ইউসুফকে দেখল, তাকে দেখে তারা সর্বশ্রেষ্ঠ মনে করলো এবং ফেরেশতার সঙ্গে তুলনা করলো এবং তারা সকলে ফল না কেটে তারা হাত কেটে ফেলল, অথচ তারা টেরই পেল না। পরে রক্ত দেখে টের পেল। এই 40 জন নারী প্রত্যেকে বলল, অদ্ভুত আল্লাহর সৃষ্টি, সে তো মানুষ নয়, সে পবিত্র ফেরেশতা। তখন জুলেখা বলল, এই ব্যক্তি সে ব্যক্তি যার জন্য তোমরা আমার সমালোচনা করছিলে। এবং জুলেখা বলল, আমি নিজেই তাকে আমার পক্ষ হতে প্রেম নিবেদন করেছি, কিন্তু সে নিজেকে সংরক্ষণ করেছে। আমি যা তাকে আদেশ করেছি সে যদি তা পালন না করে তাহলে তাকে জেলে প্রেরণ করা হবে। এই কথা Yusuf শুনতে পেলেন এবং আল্লাহকে বললেন, হে আমার আল্লাহ, ওরা আমাকে যে দিকে ডাকছে এর চেয়ে জেলখানা আমার জন্য পছন্দনীয়। আপনি যদি তাদের ষড়যন্ত্র দূর না করে দেন তবে মানসিকভাবে আমি তাদের উপর ঝুঁকে পড়তে পারি, আমি জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। কাজেই আল্লাহ আমাকে রক্ষা করেন, আমাকে হেফাজত করেন। পরবর্তীতে জুলেখা ছাড়াও অন্যান্য নারীরা একইভাবে প্রেম নিবেদন করছিল এবং আল্লাহ তাআলা ইউসুফের দোয়া কবুল করলেন এবং তাদের ষড়যন্ত্র দূর করে দিলেন। এবং কিছুদিন পার হওয়ার পরে আজিজে মিশরের দরবারে একটি সিদ্ধান্ত গৃহীত হলো যে ইউসুফ আলাইহিস সালামকে নির্দিষ্ট একটি সময় জেলখানায় রাখা হোক এবং তাকে যদি কেউ না দেখে তবে তার প্রতি প্রেম করার ইচ্ছাটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। ইউসুফকে জেলে নেওয়ার সময় যথেষ্ট অপমানিত করা হয়েছিল। ইউসুফকে জেলে পাঠানো হলো। ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে দুটি যুবক জেলে গিয়েছিল। এই যুবকদের অপরাধী ছিল মিশরের বাদশাহ মালিকে মিশরের সঙ্গে মালিকে মিশরকে হত্যার অভিযোগ।
একজন হলো মালিকের শরাব সরবরাহকারী, আরেকজন রুটি সরবরাহকারী। এই দুই যুবক সহ Yusuf আলাইহিস সালাম জেলখানায় থাকতে লাগলেন। কিছুদিন পরে ওই দুই যুবক স্বপ্নে দেখে ইউসুফকে স্বপ্নের কথা বলল। একজন বলল, আমি স্বপ্নে দেখলাম তিনটি থোকা হতে আঙ্গুর ফল চিপে আমি এই রস বাদশাহকে পান করাচ্ছি। অপরজন বলল, আমি স্বপ্নে দেখেছি আমি মাথার উপর তিনটি ঝুড়ি বহন করছি, একটিতে রুটি আছে, পাখিরা মাথার উপরে ঝুড়িতে হতে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এই স্বপ্নের ব্যাখ্যা আপনি আমাদেরকে জানান, আমরা আপনাকে সৎকর্মশীল দেখতে পাচ্ছি। Yusuf আলাইহিস সালাম বলল, তোমাদের জন্য পরবর্তী সময় জেলখানায় যে খাদ্য দেওয়া হয় তা আসার আগেই এই স্বপ্নের ব্যাখ্যা আমি তোমাদেরকে জানাবো। Yusuf আলাইহিস সালাম তাৎক্ষণিক স্বপ্নের ব্যাখ্যা দিলেন না, কারণ একজনের স্বপ্নের ব্যাখ্যা ছিল খুবই খারাপ। Yusuf তাদের উদ্দেশ্যে বলল, এই স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ তাআলা আমাকে শিখিয়ে দিয়েছেন। যারা আল্লাহর উপর ঈমান আনে না এবং পরকালকে বিশ্বাস করে না, ওই জাতিকে আমি ত্যাগ করেছি। আমি অনুসরণ করেছি আপন পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইয়াকুবের ধর্ম, আল্লাহর সাথে অংশীদারি করি না। হে আমার জেলখানার দুই সাথী, পৃথক পৃথক অনেক উপাস্য ভালো না একজন পরাক্রমশীল আল্লাহ? আল্লাহ বলেছে, একমাত্র আল্লাহ ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কোনো দাসত্ব করবে না, আল্লাহ ছাড়া অন্য কোনো হুকুমদাতা নাই। এইভাবে Yusuf আলাইহিস সালাম নসিহত ও দাওয়াত দেওয়ার পরে স্বপ্নের ব্যাখ্যা করলেন। হে আমার জেলখানার সাথীরা, তোমাদের মধ্যে একজন সে তার মনিবকে তিনটি ঝুলন্ত আঙ্গুরের থোকা থেকে রস নিংড়িয়ে তার মনিবকে খাওয়াবে। এর অর্থ হলো সে বাদশাহকে পানীয় পান করাবে এবং তিনটি আঙ্গুরের থোকা অর্থ 3 দিন পরে জেল হতে মুক্ত হবে, চাকরি ফিরে পাবে। অপরজনকে শুলে বিদ্ধ করে মারা হবে এবং এই অবস্থায় পাখিরা তার মাথা ঠুকরে ঠুকরে খাবে। এবং তিনটি ঝুড়ি দেখেছে অর্থ 3 দিন পরে জেল থেকে মুক্ত হবে। Yusuf আলাইহিস সালাম যে ব্যক্তি বেঁচে থাকবে বলে আশা করেছিল সেই ব্যক্তিকে Yusuf আলাইহিস সালাম বলল, তুমি তোমার মনিব মিশরের বাদশাকে আমার কথা বলবে যে Yusuf নির্দোষ হওয়া সত্ত্বেও জেল খাটছে, কিন্তু শয়তান ওই ব্যক্তিকে ইউসুফের কথা ভুলিয়ে দিয়েছিল। এটি আল্লাহরই ইচ্ছা। ইউসুফের কথা বাদশার কাছে আর বলতে পারে নাই। মিশরের বাদশাহ মালিক মিশর মন্ত্রিপরিষদদের বললেন, হে আমার মন্ত্রিপরিষদ, নিশ্চয় আমি স্বপ্নে দেখেছি 7টি মোটা তাজা গাভীকে খেয়ে ফেলল 7টি দুর্বল গাভী এবং 7টি তরতাজা ফসলের শীষ এবং 7টি শুকনো শীষ।
Yusuf আলাইহিস সালাম যে লোকটিকে বলেছিল যে বাদশাহকে তার ব্যাপারে বলার জন্য, ওই লোকটিকে আল্লাহ তাআলা ভুলিয়ে দিয়েছিল। এখানে ইউসুফের ভুল যে আল্লাহর কাছে সাহায্য না চেয়ে মালিকে মিশরের কাছে লোকটির মাধ্যমে সাহায্য চেয়েছে, এটা আল্লাহ পছন্দ করেন নাই। এটা আমাদের শিক্ষা, আল্লাহর উপর সম্পূর্ণ তাওয়াক্কুল করতে হবে, ঠিক ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। মালিকে মিশর তার দেখা স্বপ্নের ব্যাখ্যা দরবারের জাদুকর গণক সহ সকল বুজুর্গদের কাছে জানতে চাইল। তারা সকলে বলল, এটা হলো কল্পনা প্রসূত স্বপ্ন, এর রূপ স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানা নাই। যে ব্যক্তি জেলখানা হতে মুক্ত পেয়েছিল এবং চাকরি ফিরে পেয়েছিল, সেই লোকটির 7 বৎসর পরে ইউসুফের কথা মনে হলো এবং বাদশাহকে বলল, আমাকে জেলখানায় পাঠান, সেখানে এক ব্যক্তির কাছে এই স্বপ্নের সঠিক ব্যাখ্যা জেনে আমি আপনাকে বলবো। এবং বাদশাহর অনুমতি নিয়ে সে ইউসুফের সঙ্গে দেখা করলো এবং ইউসুফকে বলল, হে ইউসুফ, হে সত্যবাদী, আপনি আমাকে স্বপ্নের ব্যাখ্যা দিন যে 7টি তরতাজা গাভীকে খেয়ে ফেললো, 7টি শীর্ণ দুর্বল গাভী এবং 7টি সবুজ শস্য শীষ এবং 7টি শুকনো শীষ। এর ব্যাখ্যা শুনে মালিক মিশরকে বলবো, মালিক মিশর এই ব্যাখ্যা শুনে নেবেন। ইউসুফ আলাইহিস সালাম বলল, তোমরা 7 বৎসর উত্তম রূপে চাষাবাদ করবে, তারপর ফসল কেটে সামান্য পরিমাণ খাবে, তাছাড়া অবশিষ্ট শস্য শীষ সহ রেখে দিবে। এরপরে তোমাদের আসবে 7টি দুর্ভিক্ষের বছর। এই সময় যে ফসল রেখে দিয়েছিলে সেই ফসল হতে খাবে এবং অল্প পরিমাণ রেখে দিবে বীজের জন্য। আজ এইভাবে 14 বছর পেরিয়ে যাবে। তারপরে আসবে একটি বছর যখন বৃষ্টি বর্ষণ হবে, প্রচুর ফসল ফলন হবে এবং এই সময় মানুষ ফলের রস নিংড়িয়ে খেতে পারবে। এই ব্যাখ্যা ইউসুফ আলাইহিস সালামের কাছে শুনে মালিক মিশরের কাছে গিয়ে বিস্তারিত বলল। এই কথা শোনার পরে বাদশাহ মালিক মিশর বলল, ওই ব্যক্তি ইউসুফকে আমার কাছে নিয়ে আসো, যে স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেয় সে অত্যন্ত ভালো মানুষ হয়, তাকে আমার কাছে নিয়ে আসো, আমি তাকে মন্ত্রী পদমর্যাদায় দিব। এরপরে বাদশাহ ইউসুফের কাছে বার্তাবাহক পাঠালো ইউসুফকে আনার জন্য, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম উক্ত বার্তা বাহককে ফেরত পাঠালো তুমি এবং বলল, তুমি তোমার মালিকের কাছে ফিরে যাও এবং তাকে জিজ্ঞাসা করতে বলো, ওই মহিলাদের কি খবর যারা হাত কেটে ফেলেছিল, ওই মহিলারা কি আগের মতোই আছে, তারা আমাকে কি মনে করে ইত্যাদি।
বাদশাহকে তাদের কাছ থেকে জানতে বলো, তার আগে আমি জেল হতে বের হব না। নিশ্চয় আল্লাহ তাদের ষড়যন্ত্র সম্পর্কে অবগত আছেন। এখানে ইউসুফ আলাইহিস সালাম অনেক ধৈর্যের পরিচয় দিয়েছিলেন। ইউসুফ আলাইহিস সালাম 12 বছর জেলে ছিলেন। যখন তার সঙ্গীরা বের হয় তখন 5 বছর ছিল এবং আল্লাহর কাছে সরাসরি সাহায্য না চেয়ে ওই সঙ্গীর মাধ্যমে মালিক মিশরের কাছে সাহায্য চাওয়ার কারণে আল্লাহ তাকে আরো 7 বছর জেলে রেখেছিলেন। এই মোট 12 বছর ইউসুফ আলাইহিস সালাম জেলে ছিলেন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা ও চারিত্রিক সার্টিফিকেট না শোনা পর্যন্ত জেল হতে বের হতে অস্বীকার করলেন। যা হোক, ওই বার্তাবাহক এসে বাদশাহকে বলল, ষড়যন্ত্রকারী নারীদের কাছে ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা সম্বন্ধে মন্তব্য না করা পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাম জেল হতে বের হবেন না। তখন মালিকে মিশর ওই নারীদেরকে ডাকলেন। তারা তো সকলে রাজদরবারের লোকেরই পরিবার ছিল, তাই সকলকে ডাকলেন এবং বললেন, তোমরা নিজেরাই ইউসুফকে প্রেম নিবেদন করেছিলে, এই ব্যাপারে ইউসুফের মত কি? ইউসুফ কি সৎ? নারীরা বলল, আমরা আল্লাহর আশ্রয় কামনা করছি, আমরা ইউসুফের মধ্যে কোনো খারাপ কিছু দেখতে পাই নাই, বরং আমরাই অপরাধী। এবং আজিজে মিশর কেতফির স্ত্রী জুলেখা বলল, এখন সত্য প্রকাশিত হয়েছে, আমি নিজে তাকে উত্তপ্ত করেছি, আমি তাকে আত্মসংবরণ থেকে ফুসলিয়েছিলাম, নিশ্চয়ই ইউসুফ সত্যবাদী এবং সে নিষ্পাপ। ইউসুফ আলাইহিস সালাম বলল, এই কাজটি আমি এই কারণে করেছি যেন বাদশাহ বুঝতে পারে যে আমি তার সঙ্গে প্রতারণা করি নাই। নিশ্চয়ই আল্লাহ প্রতারণাকারককে এগুতে দেন না। ইউসুফ আলাইহিস সালাম বলল, আমি নিজেকে নির্দোষ মনে করি না, নিশ্চয়ই মানুষের মন মন্দ কর্মপ্রবণ, কিন্তু সেই ব্যক্তি ছাড়া যাকে আল্লাহ অনুগ্রহ করেন, নিশ্চয়ই আমার পালনকর্তা ক্ষমাশীল ও দয়ালু। এরপরে ইউসুফ আলাইহিস সালাম রাজদরবারে উপস্থিত হলেন।